Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম নতুন একটা ফুলের ডিজাইন। আশা করি পুরো ভিডিওটি না টেনে আমার সঙ্গেই থাকবেন এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথম লাইনে আমি গ্যাপ ঘর সহ ঘর করে নিব মোট 5টা। বাম দিক থেকে 3 নম্বর ঘরটা আমি গ্যাপ দিয়েছি। এরপর দ্বিতীয় লাইন, দ্বিতীয় লাইনে আমি বাম দিক থেকে এক ঘর বাড়াবো এবং ডান দিক থেকে এক ঘর কমাবো এবং বাম দিক থেকে 4 নম্বর ঘরটা গ্যাপ দিব। ঘর হবে মোট 7টা। 3 নম্বর লাইনেও ঘর হবে মোট 7টা, বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান হবে। 2, 3 এবং 4 নম্বর লাইনে ঘর হবে মোট 7টা করে। এরপর 5 নম্বর লাইন, 5 নম্বর লাইনে বাম দিক থেকে এক ঘর কমবে এবং ডান দিক থেকেও এক ঘর কমবে, ঘর হবে মোট 5টা। এরপর 6 নম্বর লাইন, 6 নম্বর লাইনে বাম দিক থেকে এক ঘর কমবে এবং ডান দিক থেকেও এক ঘর কমবে, ঘর হবে মোট 3টা। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপরে ঠিক দুই পাশে যে দুই কর্নার বেরোবে সেই দুই কর্নারের থেকেই আমি পরের ঘরগুলো করতে থাকব। আমি ছালাটা ঘুরিয়ে ডান সাইড থেকে পরপর কোনা থেকে উঠিয়ে 3টা ঘর নিয়েছি। এরপরে দ্বিতীয় লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিব 5টা। 3 নম্বর লাইনেও ডান দিক থেকে একটা ঘর বাড়াবো এবং বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিব মোট 7টা। 3, 4 এবং 5 নম্বর লাইনে ঘর হবে মোট 7টা করে। এরপর 6 নম্বর লাইন, 6 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাদ দিয়ে ঘর নেব 2টা। তারপরে 3 নম্বর ঘরটা গ্যাপ দিয়ে আবার ঘর নেব 2টা, অর্থাৎ গ্যাপ ঘর সহ ঘর হবে মোট 5টা। আমি চটটা ঘুরিয়ে ঠিক যে দুইটা কর্নারের বিপরীত কর্নার থেকে আবার ঘর নিয়ে নিলাম 3টা। এরপরে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকে একটা ঘর বাড়াবো, ঘর নিব মোট 5টা।
যারা প্রথম দিক থেকে চটের কাজ শিখতে চান তারা আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাবেন, সেখানে বেসিক সব কিছু দেখানো আছে প্রথম দিক থেকে, আপনারা সেখানে গিয়ে সম্পূর্ণ কাজটা শিখে নিতে পারবেন। এরপর 3 নম্বর লাইনে বাম দিক থেকে এক ঘর বাড়িয়েছি, ডান দিক থেকে এক ঘর বাড়িয়ে ঘর নিয়ে নিয়েছি মোট 7টা। 3, 4 এবং 5 নম্বর লাইনে ঘর করে নিয়েছি 7টা। 6 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর কমিয়ে ঘর নিয়েছি 2টা, 3 নম্বর ঘরটা গ্যাপ দিয়েছি এবং আবার 2টা ঘর নিয়েছি। 5 নম্বর প্রত্যেকটা ঘরের 5 নম্বর লাইনের 4 নম্বর ঘরটা কিন্তু গ্যাপ যাবে। এরপর আবার চটটা ঘুরিয়ে ঘর নিয়ে নিলাম 3টা, তারপরে ঘর নিয়ে নিব 5টা। আপনারা নিচের লেখাগুলো অবশ্যই ফলো করবেন। 3 নম্বর লাইনে ঘর নিয়ে নিব 7টা, বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকেও একটা ঘর বাড়াবো। 3, 4 এবং 5 নম্বর লাইনে ঘর হবে মোট 7টা করে। 5 নম্বর লাইনে 4 নম্বর ঘরটা গ্যাপ যাবে। প্রত্যেকটা পাপড়িতেই 5 নম্বর লাইনের 4 নম্বর ঘরটা গ্যাপ যাবে। এরপর 6 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাদ যাবে, ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে গ্যাপ ঘর সহ মোট ঘর নিব 5টা, 3 নম্বর ঘরটা গ্যাপ যাবে। এরপর আমি মাঝখানের অংশের কাজটা করে দিচ্ছি। প্রথমে সোজাসুজি মাঝখান ঘর বরাবর 3টা ঘর নিলাম, আবারও দুই পাশ থেকে 2টা মাঝখানের ঘর নিয়ে নিলাম। এরপর মাঝখানের দিক থেকে যতগুলো গ্যাপ আছে সেই গ্যাপ ঘরগুলো আমি পূরণ করে দিচ্ছি। সবুজ কালারের সুতো দিয়ে আমি গ্যাপ ঘরগুলো চার সাইড থেকে আমি পূরণ করে দিব, অর্থাৎ কোনো সাইডে গ্যাপ দিব না, চার সাইড পুরো ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে পুরো কাজটা কমপ্লিট করে নিব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাবো। সে পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।